যদি এই ভিডিও আপনার সামনে এসেছে তো এটা আপনার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে এক খাস ইশারা। কখনো আপনি ভেবেছেন কি কেন কিছু ইচ্ছা, কিছু স্বপ্ন, কোনো জিনিস আপনার মন আর মস্তিষ্ক থেকে বের হয় না? আপনি যতই ভোলার চেষ্টা করেন সেটা বারবার মনে আসে। শোনো, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা সেই সময় যখন আল্লাহ আপনাকে নিঃশব্দতায় ইশারা দিতে থাকেন। মনে রাখবেন, কুরআন বলে, আর তুমি চাইতে পারো না, কিন্তু যা আল্লাহ চান শুধু একটি শব্দ নয়, এটা বাস্তব। যখন আল্লাহ আপনার মনে কোনো জিনিসকে বসিয়ে দেন আর সেটা বের হবার নাম নেয়, তো এটা মানে কি এটাই কোনো রাজ লুকিয়ে রয়েছে। ইয়কিন করুন, আল্লাহ মনকে এমনি এমনি হালকা করেন না বা বোঝা দেন না। কুরআন বলে, আর আমি তার মনকে মজবুত করে দিয়েছি। এই মজবুতি কখনো ইচ্ছার চেহারাতেও মেলে। আল্লাহ চাইতেন তো আপনি এই জিনিসকে ভুলে যেতেন, কিন্তু না, তিনি রোজ আপনার মনে এটাকে তাজা করে দেন। কেন? কেননা যাতে আপনি ভাবেন আর তালাশ করেন আর এটার দিকে কদম বাড়ান। মনে রাখবেন, সমস্ত ইচ্ছা বাস্তব হয় না, কিন্তু সেই ইচ্ছা যা বারবার মনে এসে বসে যায় সেটা ইশারা কি আল্লাহ আপনাকে হিম্মত দিচ্ছেন। তিনি বলছেন, ভয় পেও না, এগিয়ে যাও। সর্বদা আমরা ঝুঁকি কি, হয়তো এটা আমার জিদ, কিন্তু যখন জিদ বছর পরে শেষ না হয় তো এটা জিদ থাকে না, এটা আল্লাহর তরফ থেকে একটা তফা হয়ে যায়। ভাবুন, মানুষ তো নিজের খেয়ালও কাবু রাখতে পারে না, কিন্তু যখন কোনো কথা বছর পরেও নিজের মনে জ্যান্ত থাকে, এটা সাধারণ কথা নয়। এটা সেই সময়ে যখন আল্লাহ মনে করান কি তোমার জীবনে কিছু জিনিস তোমার মর্জিতে নয়, বরং আমার মর্জিতে হয়। আল্লাহ মনে সেই খেয়াল দেন যেটাই তোমার জন্য হেফাজত হয়। কুরআন বলে, আর তিনিই রয়েছেন যিনি তোমাকে হাসান আর কাঁদান, আর তিনিই রয়েছেন যিনি মৃত্যু দেন আর জীবন দান করেন। এটার মানে কি? অনুভূতি, ইচ্ছা আর ভাবনাও তিনারই কন্ট্রোলে রয়েছে। তো যখন তিনি কোনো খেয়ালকে বারবার জ্যান্ত করেন, তো এটাই আল্লাহর তরফ থেকে জীবন আছে, আলো আছে। ইয়াকিন করো, এই খেয়াল আপনাকে হিম্মত দেয়, বারবার জাগাতে থাকে, আপনার ভেতরের জোশ জন্ম দেন। এটা সেই সময় যখন আল্লাহ বলে, আমি এটা তোমার জন্য বেছে নিয়েছি, এখন বাস তোমাকে আমার সাহারা নিতে হবে। আর এটাই আসল মোটিভেশন হয়। কেননা যদি আল্লাহ চাইতেন তো তিনি আপনার মনকে খালি করে দিতেন, কিন্তু তিনি খালি করেননি, বরং ভরে দিয়েছেন। যখন কখনো অনুভব হয় কি আল্লাহ কোনো জিনিসের খেয়াল আপনার মন ও দিমাগ থেকে বের করছেন না, তো বুঝে নিন তিনি কিছু খাস ইশারা দিতে চান। প্রথমে ইশারা এটা কি, যখন কোনো জিনিস বারবার মনে আসছে আর বের হচ্ছে না, তো আল্লাহ চান কি আপনি এটার জন্য মেহনত আর সবর করুন। এটা একটি পরীক্ষা যাতে আপনি বুঝতে পারেন কি আসল ক্ষমতা আপনার নয়, বরং আল্লাহর সাহায্যের হয়। দ্বিতীয় ইশারা এটা কি, সেই জিনিস শুধু আপনার ইচ্ছা পূরণ করার জন্য নয়, বরং অন্যর জন্য হেফাজত আর সহজের জারিয়া হবে।
আল্লাহর দেওয়া ইচ্ছা সর্বদা উচ্চ উদ্দেশ্য রাখে, সেটা কখনোই স্বার্থপরতায় শেষ হয় না। শোনো, এটাই সেই সময় যখন আপনাকে হিম্মত হারানো চলবে না। যদি আল্লাহ মনের জিদ এক স্বপ্ন জ্যান্ত রেখেছেন তো সেটা বেকার যাবে না। এটা তিনার ওয়াদা কি তিনি আপনাকে জাগা করবেন না। মনে রাখবেন, কুরআন বলে, আর যে আল্লাহর ওপর ভরসা করে তো সে তার জন্য যথেষ্ট। তো বাস ইয়াকিন রাখুন আর এই স্বপ্নের পিছনে চলতে থাকুন। একদিন সেই ইচ্ছাই যেটা আপনাকে রাতে জাগিয়েছে, আল্লাহর সাহায্যই বাস্তবে বদলে যাবে। আর আপনি অবাক হয়ে যাবেন কি এটা তো শুধু স্বপ্ন ছিল না, এটা তো আল্লাহর ইশারা আর পুরস্কার ছিল। শেষে মনে রাখবেন, মনে থেকে যাওয়া ইচ্ছা কোনো বোঝ নয়, বরং আল্লাহর তরফ থেকে বার্তা হয়। যদি তিনি বের করতে চাইতেন তো সময় বের করে দিতেন, কিন্তু যখন তিনি বাকি রেখেছেন তো এটার মানে হলো কি তিনি তোমার জন্য হেফাজত রেখেছেন। নিজের মেহনতার দোয়াকে জারি রাখুন আর এই ইয়াকিনের সাথে বাঁচুন যে আল্লাহ আপনাকে কখনোই খালি ফিরিয়ে দেবেন না। তিনিই মনে দেন আর তিনিই পুরা করেন। তো ধৈর্য রাখুন, সবর করুন আর এটা জেনে নিন কি যখন আল্লাহর ইশারা আসে তো তখন মঞ্জিল দূরে থাকে না, ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খোদা হাফিজ।